যে আরপিএস কমিটিগুলো ভেঙে দেওয়া হয়েছে, দুশো পাঁচচল্লিশটা আরপিএস কমিটি ছিল এই রাজ্যে, এই আরপিএস কমিটিগুলোকে আবার যাতে পুনর্গঠিত করে আবার যাতে তাদের কাজকর্ম পরিচালনা করার সুযোগ দেওয়া হয়, তার জন্য আমরা দাবি রেখেছি।
রিঅ্যাক্টিভেট করা,
যে আমাদের দাবিগুলো ওনারা যথেষ্ট যুক্তিকতা স্বীকার করেছেন এবং এগুলো ইনিশিয়েটিভও করেছেন। আমরা আমাদের আরেকটা দাবি ছিল, এই রাবার বাগানে কিছু সারের প্রয়োজন হয়, ইউরিয়া, রক ফসফেট এবং পটাশ, এগুলি ওপেন মার্কেটে এখন ডাবল দাম হয়ে গিয়েছে। সরকারিভাবে যাতে এই সারগুলি পাওয়া যায় সেটা যাতে একটা ইনিশিয়েটিভ নেয়, সাবসিডির মাধ্যমেও যাতে দেওয়া হয় অন্তত বিশেষ করে আদিবাসীদেরকে, এটা আমরা ডিমান্ড রেখেছি।
সাবসিডি
তা আমাদের ডিমান্ডগুলো যথেষ্ট যুক্তিসঙ্গত বলে ওনারা মনে করেছেন এবং ওনার ফ্রি অ্যান্ড ফ্রেন্ডলি বলেছেন যে আমরা এগুলি নিয়ে আমরা ইনিশিয়েটিভ করব এবং কিছু কিছু অলরেডি আমরা করেছি, আর বাকিগুলো আমরা ইনিশিয়েটিভ করে এগুলি রাবার চাষিদের পক্ষে যাতে আগামী দিন সহায়ক হয় আমরা তার জন্য অগ্রণী ভূমিকা নেব। ধন্যবাদ।
এছাড়াও একটা পয়েন্ট আছে, আমরা রেজ করেছি এখন রিসেন্টলি অজানা রোগী রোগ হলুদ পাতা হয়ে গেছে, জ্বরসে বিভিন্ন রকম ফাঙ্গিসাইড যেটা বলে, এটা দেখা গেছে সারা ত্রিপুরাতে, বিশেষ করে নর্থ ডিস্ট্রিক্ট এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টে। ওইটা আমরা তাদের প্রতিকারের জন্য দৃষ্টি আকর্ষণ করছি। ওনারা অলরেডি এইটা জিনিসটা টেক আপ করেছে, আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে, ওনারা মেশিনও প্রকিউর করেছে, ওই মেশিনের মাধ্যমে এটা ওষুধটা দেওয়া হবে স্প্রে করে এফেক্টেড এরিয়াতে।
আমরা দাবি রেখেছি ড্রোনের সাহায্যে যাতে দেওয়া।
তো আমরা এই বলাতে তারা বলল যে প্রয়োজন বশত ড্রোন দিয়ে স্প্রে যাতে করা হয়, ড্রোন হলে উপর থেকে দেওয়া হবে, কেননা এত মেশিন উপরের দিকে দেওয়া তো সম্ভব না। তবে তারা এটার জন্য যথাযথ স্টেপ অলরেডি শুরু করে দিয়েছে এবং আরও এফেক্টিভ স্টেপ নেওয়া হবে, এটা অ্যাসুরেন্স দিয়েছে। Thank you.
আপনার পরিচয়টা? আমি চেয়ারম্যান ত্রিপুরা প্রদেশ কিষাণ কংগ্রেস কমিটি অশোক বৈদ্য, এক ছেলে। উনি অতুল দেববর্মা।
আমি অতুল দেববর্মা, ত্রিপুরা আদিবাসী কংগ্রেসের ভাইস চেয়ারম্যান।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।